ব্যাটারি অথবা নিতেন আজকে তাদের জন্য অনেকে আমাদের প্রশ্ন করে যে ভাই আপনাদের কাছে কি আলাদা আলাদা অথবা পিছনের কেবিন আমাদের অঞ্চলে এটা অনেক অঞ্চলে এটা কেবিন বলে অনেক অঞ্চলে পাসলা বলে যার যে অঞ্চলে যেটা বলে আমি সরাসরি নিয়ে আসলাম এটা আপনার এটা এক পিস যারা নিতে চায় হ্যাঁ এক পিস অঞ্চল নিতে পারবে নিতে পারবে আচ্ছা আচ্ছা শুরুতে ভাই নেওয়ার সিস্টেম জানতে চাই যে ঢাকার বাইরে বা অনেক দূর থেকে নিবে তারা কিভাবে নিবে যারা ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা নিতে চাই এক পিস পিছনের বডি অথবা যারা এই যে পিছনে চেসিস আছে সামনের হাফসু আছে এখানে ড্রাইভার বক্স আছে যারা চাচ্ছে যে গাড়ি বানাইবো এটা যে আলাদা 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 যুতকার একটা কমপ্লিট করে সেই ক্ষেত্রে 1 লাখ টাকার ভিতর একটা বডি কমপ্লিট হয়ে যায়। সেই মালও আপনার সব আছে। সব মালিক আমাদের কাছে আছে। আচ্ছা আর আপনি এক পিসও যদি লাগে সেটা নিতে পারবে। এক পিসও যদি লাগে এটার মধ্যে কিন্তু ইতিমধ্যে অনেক ধরনের মাল আছে अवेलेबल। আপনি 10000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 14000 টাকা পর্যন্ত একটা বেফিজিয়নে কেবিন আছে। আচ্ছা যা এটা হলো একদম সেম যে বত্রমান যে অরিজিনাল চাইনা গাড়ি আছে চাইনা গাড়ি কেবিন যেরকম সেম টু সেম মানে 19 আর 20 যদি আমরা বলি এটা চায়না থেকে আসছে তাহলে মিথ্যা কত হবে মানে একদম চায়না কোয়ালিটি আমি আপনাদেরকে কালারটা মানে কোয়ালিটি সম্পূর্ণ থাকবে চায়না কোয়ালিটি सेम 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 আচ্ছা আচ্ছা এগুলা কি বড় বড় গাড়ি ভাই বড় গাড়ি সম্পূর্ণ বড় দেখেন না বড় ইজি বাইকের হ্যাঁ এই দেখায় আপনাদের সামনে যে দেখেন তো এই যে এইগুলা জায়গায় আমি স্টিকার তো উড়াইলাম উড়ানোর কারণ হলো আপনার একটি বর্তমান সময়ে যে অরিজিনিয়াল যে গাড়ি আছে স্টার ডয়ডো স্টার ডয়ডোর কিন্তু আপনারা এই যে দেখেন এই যে এই সিস্টেমটা এই সিস্টেমটা কোন কোম্পানি হ্যাঁ একদম সেম টু সেম আপনারা যারা গাড়ি চালান আর মিলা নেবেন কোডিনিয়াল চায়না যারা গাড়ি আপনারা চালাইতেছেন তাদের গাড়ি পিছনে এরকম কোনটো সিস্টেম আছে আচ্ছা তার মানে 100% চায়না কোয়ালিটি হ্যাঁ 100% চায়না কোয়ালিটি আচ্ছা কিন্তু চায়না না অরিজিনাল চায়না মানে চায়না কোয়ালিটি জি জি এখানে দেখেন এই পাউদানি এখানে পাউডানি কিন্তু সিলজি থাকবে হ্যাঁ এগুলো ক্যাপসুল সিলজি ঠিক আছে ক্যাপসুল সিলজি

আচ্ছা তো অনেকের দেখা গেছে চেস নষ্ট হয়েছে বা বডিটা নষ্ট হয়েছে বা ড্রাইভারের সিস্টেম নষ্ট হয়েছে জি বা ওই নষ্ট হয়ে হ্যাঁ নিতে পারবো এক পিস এক পিস চলে নিতে পারবো পিস করে নিতে এটা আপনার এটা আমরা দাম রাখছি আপনারা যারা ইউটিউব আমার অনেক দূর থেকে নিব কুরিয়ার করে আমরা এক পিস করে এক পিস দিতে পারবো আমরা এমডি এমনে বিক্রি করে 14000 টাকা কিন্তু আপনাদের যারা ভিডিও দেখে ফোন দিবে আমরা এটা 13000 টাকা রাখব 13000 টাকা 13000 টাকা আর এটা 3500 টাকা বিক্রি করি এটা রাখবো হলো 3000 টাকা 3000 টাকা আবার এটার মধ্যে এই দুটোর মধ্যে কিন্তু কম দাম আছে

আর যাদের নষ্ট হয়ে গেছে তারাও চাইলে এক পিস করে নিতে পারবে এক পিস নিতে পারবে জি আচ্ছা তাহলে এই সুযোগ এই সুযোগটা যেহেতু আছে আমার মনে হয় এটাও বেস্ট কারণ অনেকে গাড়ি পাঁচ বছর চালাচ্ছে চার বছর চালাচ্ছে মানে গেছে সি অথবা বডি নষ্ট হয়ে গেছে জি জি বা ড্রাইভারের সিটটা নষ্ট হয়ে গেছে জি যে কোন চেঞ্জ করার ব্যবস্থা আছে যে কোন পার্স লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবো আচ্ছা যদি কেউ সরাসরি আসতে চায় ভাই কোথায় আসতে হবে সরাসরি যদি আসতে চায় আমাদের শোরুম আমাদের শোরুম আপনারা জানেন যে তামজিত এন্ট্রাল প্রাইজ শোরুম আছে আমাদের তামজি টান্ট্রার প্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত আর এটা হলো আমার গোডাউন গোডাউনের মাঝে এটা আমরা শোরুম রাখি না এগুলো যারা অনেকেই চাচ্ছে আমাদের কাছে যে আমাদের অঞ্চলেও অনেক আছে নষ্ট হয়ে যা এক পিস বডি এক পিস সেসি তাদের জন্য আমরা এটা নিয়ে আসলাম আমরা নিয়ে আসলাম তবে আমরা নিয়ে আসলাম আমাদের সর্বোচ্চ কোয়ালিটি আমরা নিয়ে এসেছি আপনারাও যারা বডি সিন নেন গাড়ির সিন আপনারাও দেখবেন আমাদের মালটা এক পিস মাল নেন এক পিস মাল নিয়ে যে ব্যক্তি এক পিস মাল নিব অবশ্যই আমাদের কাছ থেকে অন্তত এক দুই লাখ টাকার মাল না সে তাকতে পারবো না আচ্ছা এরকম কোয়ালিটির মাল আচ্ছা এখন দূর থেকে যারা আসতে পারবে না যারা অনলাইনে অর্ডার করবে সর্বপ্রথম কত টাকা অগ্রিম করতে হবে সর্বপ্রথম আমাদের কাছে টাকা বিকাশ করবে মাত্র টাকা বিকাশ করবে বিকাশ করার পরে তার এই মালটা তার অঞ্চলে যাওয়া পৌঁছানোর পর সে মাল বুঝ পরে তার টাকা পেড করবে বাহ চমৎকার সুযোগ আছে তাহলে মাঠে মাল হাতে পেয়ে বাকি টাকা অবশ্যই মাল যারা বিকাশ করবে আমাদের কাছ থেকে বিকাশ করার প্রতিষ্ঠান ঠিক আছে কিনা অনেক প্রতিষ্ঠান আছে ভাই টাকা নিয়ে মালও নাই মানে টাকাও নাই আচ্ছা আচ্ছা আমি নিজেই বতরে তৈরি ভাই অনেক জায়গায় মাল কিনছি টাকা পাঠাইছি কিন্তু দেখা যায় টাকার টাকা টাকাও নাই মালও নাই অথচ তার প্রতিষ্ঠান আছে

ঠিক আছে পিছনের এই মিডল বেড়া এটা বলি মিডল বেড়া এই যে নিউ মডেল মাসখানে বেড়া এটা হলো হ্যাঁ মাসখানে বেড়া এটা আপনার দাম হলো যে একটা হলো যে আপনার 2500 টাকা একটা 3500 টাকা 3500 টাকা তবে 2500 টাকাটা কম না আর যেটা 3500 টাকা এটা আমরা একটু কম রাখবো হ্যাঁ আচ্ছা আর এখানে বাম্পার আছে আচ্ছা বাম্পারের বিষয়টা বিশেষ করে আরেকটু বলতে চাই অনেকের গাড়ির পিছনের বাম্পার নষ্ট হয়ে যায় ভেঙে যায় তো সেই বাম্পারগুলো চালিয়ে নিতে পারবে হ্যাঁ যে আমাদের কাছে সব মালই আছে এই দেখেন বাম্পার

কারণ অনেক যাওয়ার একটা অনেক নেওয়ার একটা অনেক তো দর্শক দেখালাম শুধুমাত্র যারা অটো গাড়ি দীর্ঘদিন যাবৎ চালাচ্ছেন অনেকের বডি চেসিস নষ্ট হয়ে গেছে ব্যাটারি পানি পরে এসিড পরে বা দুর্ঘটনা কারণে তারা কিন্তু চাইলে এগুলা সব সংগ্রহ করতে পারেন এক পিস চাইলেও নিতে পারবে এক পিস চাইলে আমাদের আরেকটা প্রতিষ্ঠান